গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি তোমাদেরকে। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আজকের চলে এলাম বিছানা গোছাতে, আর বাদবাকি কাজ অনেক ভোরবেলায় সারা হয়ে গেছে, মানে কাপড় জামা কাচা বলো, বাসন মাজা বলো বা ঘর মোছা। সকালে যেহেতু অনেক ভোরবেলা করা হয় তাই ভিডিওটা করা হয় না। আর কলপাড়ে যেহেতু কলপাড়টা বাইরে আলোটা অত পড়ে না, তার জন্য ভিডিও করা হয় না। আর বিশেষ করে ক্যামেরা ধরার লোকও নেই, যার জন্য আমার সব কিছু করতে হয়, তার জন্য বেশিরভাগ ওই ভিডিওগুলো আমি আনতে পারি না তোমাদের সামনে। যতটা পারি চেষ্টা করি, যখন পারি তখন তোমাদের কাছে নিয়ে আসি। তো চলো আজকে বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি, নিয়ে অনেক কাজ আছে। যেহেতু আজকের মেঘলা রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, দুই এক ফোঁটা বৃষ্টি হয়েছে, তার জন্য তাড়াতাড়ি রান্না করে নিই, নাহলে পরে অসুবিধা হতে পারে। তো এখন বিছানা গোছাচ্ছি, গুছিয়ে যাব রান্নার দিকে রান্না করতে। তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। এদিকে দেখতে পাচ্ছ ওপরে কয়েকটা জামা কাপড়, যেহেতু ভাড়া বাড়িতে থাকি তার জন্য জামা কাপড় মেলা বলো বা যাই বলো একটু অসুবিধাই হয়ে থাকে। তো চলো এদিকে জামা কাপড় মেলাচ্ছে, এদিকে বিছানাটা গুছিয়ে নিই আস্তে আস্তে নিয়ে। আর আমি দেখো এই সাইডে একবার যাই, ওই সাইডে, মানে চাদরটা একবার টানি এদিকে চলে আসে, একবার টানি ওদিকে চলে আসে, তাই ভালোভাবে ওদিকে নিয়ে নিলাম। নিয়ে এবার এদিকে এসে গুছাতে শুরু করলাম। তো এদিকে গোছানো কমপ্লিট। এবার চলে এলাম হচ্ছে কি করতে না ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করবো বলে চলে এলাম। আর এদিকে শীতকালে ব্ল্যাঙ্কেট কত না কি থাকে, সেগুলো ভাঁজ করতে একটু দেরি হয়ে যায়, কারণ শীতকালে অনেক কিছু লাগে। তো আজকে ব্ল্যাঙ্কেটটা এমনি গুটিয়ে সব এক সাইড হয়ে গেছে, মানে একদিকে হয়ে গেছে, তার জন্য একটু ভালো করে ঝেড়ে ভালোভাবে সমান করে নিয়ে নেব। তো এতে ব্ল্যাঙ্কেটটা ভালোভাবে ঝাড়ছি। আর এই যে দেখতে পাচ্ছ নিচে চাদরটা রয়েছে, মানে বেড কাভারটা, এটা ব্ল্যাঙ্কেটের আগে নিয়ে তারপরে ব্ল্যাঙ্কেটটা নিয়ে গায়ে দেওয়া হয়, কারণ না হলে একটু ঠান্ডা ঠান্ডা কম মনে হয়, তার জন্য চাদরটা সবসময় থাকে ব্ল্যাঙ্কেটের মধ্যে। তো চলো এদিকে ব্ল্যাঙ্কেট কথা করতে করতে ব্ল্যাঙ্কেট ভাঁজ করা হয়ে গেল। এবার সাইডে করে গুছিয়ে রেখে দিই, দিয়ে যা আর রয়েছে বাকি বিছানার বেড কাভারটা, ওই বেড কাভারটাও ভাঁজ করে নিয়ে যাব ওই সাইডে। তো এদিকে বিছানাগুলো মানে বিছানাটি টান টান করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু ঘরের জানালা বন্ধ, আর ক্যামেরার লাইট কতটা ভালো কি দেবে জানি না, তো যতটা পেরেছি ততটাই তোমাদের কাছে আনার চেষ্টা করেছি।
যারা আমার ইউটিউব ফ্যামিলির নতুন সদস্য তাদেরকে সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত, মানে আমন্ত্রণ। তোমাদের যেহেতু আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো, আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই জানিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরাতন তাদের তো বলাই তো যায় না, তারা আমার পাশে আছে, পাশে থাকবে। তো চলো এদিকে চলে এসেছি রান্নার দিকে। বারান্দা একটু এ করেই দেখলাম ওয়েদারটা কি বাজে, মেঘলা মেঘলা যেন বৃষ্টি হবে। তো এদিকে চতুর্দিকে ওয়েদারটা কেমন, তো চলো আজকের ওয়েদারটা তো বেশ ভালো নেই। এদিকে চলে এলাম রান্নার দিকে। রান্না চাল ধুয়ে মানে ভাত বসিয়ে দিলাম, যেহেতু মেঘে মেঘে বেলা চলে যাচ্ছে, মানে অনেক বেলা হয়েছে। আর এদিকে পেঁয়াজকলি রয়েছে কাটার জন্য, সিম আলু আর সব বার করে রেখেছে, মাছও রয়েছে। তো চলো আজকে তাড়াতাড়ি করে কেটে নিই। এদিকে চলে এলাম কাটতে, সব কেটে মানে কি সব জল গামলায় করে নিয়ে নিয়েছি বারে বারে যাতে না উঠতে হয়। আর এদিকে শিম কাটে কাটছি, শিমটা দেখো আমি মোবাইলের সামনে ধরে ধরে দেখছি, আদৌ না মোবাইলকে দেখাচ্ছি না, দেখাচ্ছি হচ্ছে শিমে পোকা আছে কি না সেটাই দেখছি। তো বাইরে থেকে উঁচু করে দেখলে শিমকে সবই ও দেখা যায় পোকা আছে কি না নেই। তো এদিকে শিম ধুলো ধুলো করে কাটছি, পেঁয়াজকলির সঙ্গে ভাজবো বলে। এদিকে শিম বেশ অনেকটাই, এদিকে শিমটা ধুলো ধুলো করে কাটছি। তো কাটা একটা দুটো হয়েছে জোর বেশি, আর একটু কাটতে এই দেখতে দেরি হয় শিম, যেহেতু শিমটা দেখে শুনে কাটতে হয়, কারণ পুরো দু কেটে ফেলি তো পোকা শুদ্ধ কাটা হয়ে যায়, তার জন্য শিমটা ভালোভাবে দেখে কাটতে হয়। তো এদিকে শিম কাটা প্রায় হয়ে এসছে, এবার কাটবো হচ্ছে পেঁয়াজকলি। তো তো চলো এবার কেটে ফেলা যাক হচ্ছে পেঁয়াজকলি। কাটা কমপ্লিট। এবার নিয়ে চলে এলাম পেঁয়াজকলি। তো পেঁয়াজকলিগুলো বেশ ভালো ছিল, কিন্তু একটু হলুদ হলুদ আর একটু পাকা, তো কাটতে একটু অসুবিধা হচ্ছিলো। আর এদিকে কেটে কুটে নিয়ে চলে এলাম গুছিয়ে। এদিকে পেঁয়াজকলি দেখো পুরো এক থালা ভর্তি পেঁয়াজকলি, কিন্তু ভাজলে একটুখানি হয়ে যাবে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল।
কড়া যেহেতু গরম হয় তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। যেহেতু ভাজবো তার জন্য একটু শুকনো লঙ্কা না দিলেই নয়। তো চলো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজাভুজি করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এবার দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, মানে শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সব পেঁয়াজকলিগুলো। তো পেঁয়াজকলি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে সিদ্ধ হতে না বেশি কিছু দেবো না, এর মধ্যে একটু হালকা হলুদ আর একটু লবণ। এদিকে পেঁয়াজকলি ভেজে নামিয়ে নিয়েছি, চলে এসেছি মাছ। তো মাছটা এবার ভাজবো। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর সব কেটে নিয়েছি। তো এবার মাছটা ভাজার আগে হচ্ছে পেঁয়াজকলি আলুটা ভেজে নেবো। তো চলো পেঁয়াজকলি আলু ভাজা এদিকে বসিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি, মানে দিয়েছি। এদিকে হয়েও এসছে, বেশ হালকা একটু বাকি আছে, কিন্তু তার সঙ্গে অ্যাড করে দেবো ভাজা। যেহেতু দুটো আলাদা করে ভেজেছি তাই একসঙ্গে অ্যাড করে নিলাম, নাহলে অসুবিধা হবে। আলাদা করে ভাজা এই কারণ, দুটো যদি একসঙ্গে ভাজি তাহলে আলুটা সিদ্ধ হবে তো পেঁয়াজকলি ভালো লাগবে, আর পেঁয়াজকলি সিদ্ধ হবে তো আলুটা হবে। তার জন্য আলাদা আলাদা করে ভেজে আবার দুটো একসাথে মিক্স করে নিয়েছি। তো চলো এদিকে রেডি হয়ে গেছে পেঁয়াজকলি আলু ভাজা হালকা হয়ে গেছে। এবার একটা পাত্রে আলাদা করে আমি পুরোপুরি সব ঢেলে নেব। তো এদিকে পেঁয়াজকলিগুলো নেড়ে নিয়ে এদিকে হচ্ছে তোমার ভাজা, যেহেতু মাছটা নিয়ে নিয়েছি এখানে, তার জন্য একটু হচ্ছে হাতে করে দিলাম না, হাতে দিয়ে দিলে আবার হাত প্রচণ্ড এবং গরম হবে, তার জন্য কিন্তু ভালো করে ঢেলে দেবো, তারপর একটা একটা করে দিয়ে দিলাম। তো চলো এদিকে দিয়ে দিলাম, আর বেশি দিলাম না যাতে কড়ার মধ্যে জড়িয়ে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। তার চেয়ে সিঙ্গেল করে দেখো দিয়ে দিলাম, বেশি না দিলে হবে যে তাহলে গরম হয়ে যাবে। তো এদিকে মাছ ভাজা ভাজা রেডি হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো।
তো
এখন হচ্ছে লাল হয়ে গেছে, তারপরে চলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একসঙ্গে। যেহেতু মাছগুলো রেডি করে দিয়েছিলাম হয়ে গেছে।
পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়ে এখন দেবো হচ্ছে তোমার
এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এক চামচ টমেটো কুচিগুলো একসঙ্গে দিয়ে খুব ভালো করে নেড়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। তো এ দুটোর সঙ্গে এক দুটো মিক্স করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর সঙ্গে অ্যাড করে দেবো আলু, মানে যে আলুটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে করে রেখেছিলাম মাছের ঝাল করার জন্য, সেই আলুটা। বলতেও পারো যে মাছের ঝাল তো খাবো না, তো আমি আলুটা কীভাবে মাছের ঝাল করার জন্য মাছের সঙ্গে ছোটো ছোটো আলু দিয়ে দিলাম। এই যে পুরোপুরি করে আলু কেটে দিচ্ছি, তাড়াতাড়ি দেখতে পাওয়া গেলে দিয়ে দিলাম টমেটো দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে অ্যাড করবো কিছু মশলা। এই যে দেখতে পাচ্ছ হলুদ মশলা মানে কীরকম কালার চলে এসেছে। তো পেঁয়াজ যেহেতু দিয়েছি টমেটো, তার জন্য একটু কালার কালার হয়ে গেছে, মনে হচ্ছে কোনো মশলা দিয়েছি, না কোনো মশলা দেওয়া হয়নি। দিলাম এখন নুন, এবার দেবো হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়ো, জিরার গুঁড়ো ও ধনের গুঁড়ো। তো এবার একটু জল দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। তো জল দিয়ে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর বেশি কিছু দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর একটু যেহেতু মাছের ঝাল, তার জন্য বেশি কোনো মশলা ইউজ করা হয়নি, এটুকুই ইউজ করা হয়েছে। আর ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, নিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবো জল। তো এবার জলটা দিয়ে দেবো, তা একটু ভালো করে কষিয়ে নিলাম। আর দেখো কষানোটা খুব সুন্দর হয়েছে, সব গায়ে গায়ে লেগে রয়েছে আর খুব সুন্দর কালারটাও দেখতে হয়েছে। তো চলো এখন এর সঙ্গে অ্যাড করে দেবো একটু জল, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। আর জল দেওয়ার পরে মাছটা সারি সারি করে সাজিয়ে দেবো। এবার দিয়ে দিলাম জল, দিয়ে এবার ফোটাতে দেবো। ভালোভাবে ফুটে গেলে এবার নামিয়ে নেবো। তো নামিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আর কোনো কাজ নেই। এবার করছি ওভেন পরিষ্কার, মানে ওভেনটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো ওভেনটা এক সাইড পরিষ্কার করা হয়ে গেছে, সাবান জল করে মুছে নিয়েছি। আর ওভেনের ওপরে যে ঝিকগুলো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার করে নিয়ে এদিকে পরিষ্কার করে নিয়ে আবার ফিরে যাব রান্না, মানে যে রান্নাগুলো এক সাইড করে রাখা আছে ওগুলো গোছাবো। তো চলো এদিকে গ্যাস পরিষ্কার হয়ে গেছে যেহেতু, তো আর কোনো কাজ নেই। এই যে পুরোপুরি নিচ থেকে মানে কাটাকুটি যেখানে করছিলাম সেখানেও পরিষ্কার করা হয়ে গেছে। আর গ্যাসের ওপরের র্যাকটাও ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি, পুরো একদম ঝকঝক ঝকঝক করছে। তো চলো আজকের মতো রান্নাঘরের কাজ কর্ম সব শেষ, চলে এলাম ঘরে, মানে যেখানে ভাত তরকারিগুলো গুছিয়ে রাখা হয়েছে। তো এই যে আজকের রান্না, তো কেমন হলো আজকের আমার রান্নাটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তোমরা যেহেতু আমাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর যারা পুরাতন তো তারা অবিরাম আমার পাশে আছে। তো তোমরা সবাই আমার পাশে থেকো আর যাতে আমিও এগিয়ে যাই আর তোমাদের ভালোবাসার
আপনি ওই নতুন করে দিলে তাহলে নতুন অটো যাচ্ছে।
জন্য। তো চলো আজ বেশি কথা বলবো না। তো এখন জানাই তোমাদেরকে সবাইকে, তোমরা ভালো থেকো, সুখে থেকো, তোমরা ভালো থেকো আর সবাইকে ভালো রাখো আর এইভাবে একে অপরের কাছে সাহায্য করো।
অটোটা নতুন করে দিলে এক করে এক
তো টাটা।